বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, যত নামে যত ধর্ম আছে, কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এই জন্য যদি আমাকে জান্নাতে যেতে হয়, যদি আমাকে জান্নাতে যেতে হয়, জাহান্নাম থেকে বাঁচতে হয়, তাহলে অবশ্যই আমাকে মুসলমান হতেই হবে, মুসলমান অবস্থায় মৃত্যুবরণ করতে হবে। এই জন্য কেউ যদি আপনাকে ঈসাই মুসলিম নামে দাওয়াত দেয়, ঈসাই মুসলিম নামে খ্রিস্ট ধর্মের দাওয়াত দেয়, আপনাকে, আপনার ভাইকে, আপনার ভাতিজাকে, আপনার কোনো আত্মীয়কে, আপনার সমাজের কোনো মুসলিমকে, তাদেরকে আপনি শক্ত হাতে প্রতিরোধ করবেন, তাদেরকে শক্ত হাতে প্রতিরোধ করবেন। আপনি এটা স্পষ্ট বলে দিবেন, ইসলাম ইসলামেই, ইসলামে ঈসাই মুসলিম জামাত নামে কোনো জামাত ওলামায়ে কেরামের কাছে নাই। পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা আসলাম, যখন আপনাদের এই অঞ্চলের কিছু এলাকাকে ভারত থেকে আলাদা করা হলো, সীমান্ত অঞ্চলের কিছু এলাকাতে আমরা সফর করলাম, সেখানে গিয়ে দেখলাম কিছু মানুষ দাবি করে আমরা বাংলা কোরআন মানি, কোরআন মানি, আমরা হাদিস মানি না। এই কুড়িগ্রামের আশপাশে অনেক জায়গাতে আমরা সফর করলাম। এর মধ্যে এক জায়গাতে গেলাম, যাওয়ার পরে এক লোককে আমরা আবিষ্কার করলাম। সে এসে বলতেছে যে, "হুজুর, আমরা কোরআন মানি।" আমি জিজ্ঞেস করলাম, "কোন কোরআন মানো? তুমি তো শিক্ষিত না, মূর্খ মানুষ।" বলে যে, "আমরা বাংলা কোরআন মানি।" জিজ্ঞেস করলাম, "মানে কি?" সে মানে ব্যাখ্যা করতে পারছে না। তো জিজ্ঞেস করলাম, "নামাজ পড়ছো তুমি, নামাজ পড়ো?" তো সে বলে যে, "আমি নামাজ পড়ি।" "তোমার পরিবার নামাজ পড়ে?" কারণ আমার পরিবারের লোকেরা নামাজ পড়ে না। জিজ্ঞেস করলাম, "তুমি নামাজ পড়ো, তোমার স্ত্রী, তোমার ছেলে মেয়েরা নামাজ পড়ে না কেন?" সে বলল, "কারণ আল্লাহই নিষেধ করেছে আমার স্ত্রী আর ছেলে মেয়েরা যেন নামাজ না পড়ে।" আমি জিজ্ঞেস করলাম, "এটা কই পাইছো তুমি? কোন জায়গায় আছে যে তোমার পরিবারের লোকেরা নামাজ পড়তে পারবে না?" বলে যে, আল্লাহ বলছেন, তোমরা নামাজ যদি পড়তে চাও, নামাজ পড়তে হলে কোরআনের অর্থ আগে বুঝতে হবে। যে কোরআনের অর্থ বুঝে না, তার জন্য নামাজ পড়ার কোনো অনুমতি নাই। এটা হলো যে নিজেকে আহলে কোরআন, বাংলা কোরআনের দাবি করে, সে আমার কাছে বলল। তা আমি তাকে জিজ্ঞেস করলাম, "আচ্ছা ভাই, তুমি এটা কোথায় পেয়েছো?" কয়, "এটা কোরআন শরীফে আছে।" আমি জিজ্ঞেস করলাম, "কোরআন শরীফে কোথায় আছে?" বলতে পারে না। তা আমার হঠাৎ মনে পড়লো, কোরআনে কারিমের মধ্যে একটা আয়াত আছে, যেখানে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বলছে, "মুসলমানেরা, তোমরা যখন মদ পান করবে, মদ খাইলে, মদ খেয়ে সাথে সাথে নামাজে দাঁড়াইতে পারবা না। কারণ মদ খাওয়ার পরে তুমি যদি নামাজে দাঁড়াও, তো তোমার মুখ দিয়ে কি তুমি আব্বাকে ভাই ডাকবা না ভাইকে আব্বা ডাকবে, এদের তো তোমার ঠিক নাই। যারা মদ খায়, সে মায়ের বউ ডাকে, বউরে কি ডাকে? বলেন, যে মদ খায়, সে যখন হাঁটে, মদের নেশা থাকে, তো সে মায়ের বউ ডাকে, বউরে কি ডাকে? মা ডাকে।
তো ইসলামে মদের বিধান, মদ তো পান করা হারাম, অকাট্য হারাম। কিন্তু যখন মদের বিধানটা পরিপূর্ণ হারাম হওয়ার বিধান আসে নাই, একটা পর্যায়ে বিধান ছিল মদ পান করে তুমি নামাজ পড়িও না, কারণ তুমি নামাজ যদি পড়ো তখন, তো তখন তুমি কি বলছো না বলছো তোমার তো খবর নাই। এটা আয়াত হলো, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। এখানে আল্লাহ বলছে, হে মুসলমানেরা, তোমার যখন নেশা থাকবে, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের কাছে আসিও না, কারণ তখন তুমি জানো না তুমি কি বলছো না বলছো। যেহেতু তোমার খবর নাই কি বলছো তুমি জানো না, এই জন্য তুমি নামাজের কাছে আসিও না। এটা হলো আল্লাহ কাদেরকে বলছে? মদখোরদেরকে বলছে। এই জাহেল যে নিজের ব্যাপারে দাবি করে সে কোরআন মানে হাদিস মানে না, এ তো মূর্খ, নিজেও মূর্খ, তার নেতারাও মূর্খ। সে এই আয়াতের আলোকে ব্যাখ্যা করতেছে, আল্লাহ যেহেতু বলছে তুমি না বুঝলে নামাজের কাছে যাইও না, এই জন্য সে বুঝছে যে পৃথিবীর সব মুসলমানদেরকে বলা হয়েছে তুমি যদি কোরআনের অর্থ না জানো তুমি না তাহলে নামাজ পড়িও না। কথা বুঝছেন কি না? এখানে কি এটা বলছে কোরআনের অর্থ না বুঝলে নামাজ পড়া যাবে না? এখানে কাদেরকে বলা হয়েছে? এটা নেশাগ্রস্ত লোকদেরকে বলা হয়েছে। আমরা খোঁজ নেওয়া শুরু করলাম যে বাংলা কোরআন এরা কারা আসলে। খুঁজতে খুঁজতে দেখলাম আরও দুইজন মহিলা পাওয়া গেল। এরপর এদের যে নেতা পাওয়া গেছে কুড়িগ্রামে, কুড়িগ্রামের সেই নেতার যে নাম আমরা পাইলাম, তার যে ঠিকানা পাইলাম, তার ব্যাপারে তথ্য পাইলাম, সে আগে ছিল হিন্দু, এখন খ্রিস্টান। ও মিয়া, যারা বলে আমি আল্লাহকে মানি রসুলকে মানি না, সে আসলে আল্লাহকেও মানে না। বলেন, যারা বলে, যারা কাকে মানে? আল্লাহকে মানে না, রসুলকে মানে না, কোরআন মানে হাদিস মানে না, এরা মূলত আমার আল্লাহকেও মানে না। আল্লাহ বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার আল্লাহ বলছে, হে আমার বান্দারা শুনে রাখো, আমি তোমাদের কাছে যে রসুল পাঠিয়েছি, এই রসুল তোমাদের কাছে যা নিয়ে এসেছেন, যা বলেন, যা করেন, তোমরা সব কিছুকে গ্রহণ করো, আর আমার রসুল যা করতে নিষেধ করে তোমরা সেটাকে গ্রহণ করিও না। তাহলে রসুলকে মানার জন্য কে বলেছেন? রসুলকে মানার জন্য কে বলেছেন? তো যারা বলে আল্লাহকে মানে রসুলকে মানে না, সে তো আল্লাহকেও মানলো না, কারণ আমার আল্লাহ তো কোরআনে বলেছে আমাকে মানতে হলে রসুলকেও মানো। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ বলছেন, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, হে আমার উম্মতেরা, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, তাহলে অবশ্যই তোমাদেরকে আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। এই জন্য যারা বলে, আপনাদের দেখবেন এই সমস্ত অঞ্চলে কিছু লোক আছে এটা বলে না আমরা কোরআন মানি হাদিস মানি না, আমরা আল্লাহ মানি রসুল মানি না। তো যারা আল্লাহকে মানে রসুলকে মানে না, এরা হলো কাফের, এরা কাফের, এরা কাফের, এরা বেঈমান। এদের জন্য মুসলমানদের কবরস্থানে এদেরকে দাফন করা যাবে না, এদের জানাজা পড়া যাবে না, এদেরকে মুসলিম সমাজ থেকে বিতাড়িত করতে হবে।
এই এলাকায় এসে আরেকটা গ্রুপের সন্ধান পাইলাম, যারা বলে আমি আল্লাহকেও মানি, রসুলকেও মানি, আমরা রসুল হিসেবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মানি, কিন্তু একটা কথা আছে, সেটা হলো 1400 বছর আগে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এসেছেন, আবার 1300 বছর পর আরেকজন এসেছে কাদিয়ানি অঞ্চলে, তার নাম হলো গোলাম আহমদ কাদিয়ানি। তিনিও আমাদের 1400 বছর আগে রসুলের মতো একজন রসুল। যারা নিজেদেরকে কাদিয়ানি বংশের পরিচয় দেয়, কাদিয়ানি ধর্মের পরিচয় দেয়, তারা বলতে চায় 1400 বছর আগের যে রসুল তিনিও রসুল, আর গোলাম আহমদ কাদিয়ানি সেও রসুল। ইসলামের স্পষ্ট বাণী, স্পষ্ট দাবি, রসুল নিজের ব্যাপারে বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। রসুল এটা বলেছেন, আমার পরে অনেকে নবুয়তের দাবি করবে, আমার পরে যদি কেউ নবুয়তের দাবি করে, মিথ্যা নবুয়তের দাবি করে, আমার জীবদ্দশায় কেউ দাবি করলে আমি তো তার বিরুদ্ধে লড়াই করব। আমার পরে যদি কেউ নবুয়তের দাবি করে, আমার উম্মতেরা তার বিরুদ্ধে লড়াই করবে। যার কারণে আমরা ইতিহাস থেকে দেখতে পাই, মুসাইলামাতুল কাজ্জাব, মুসাইলামাতুল কাজ্জাব যে নিজেকে নবী দাবি করেছিল, রসুলের সাহাবী ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি মুসলমান হওয়ার আগে উহুদের যুদ্ধে আমাদের নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে। এই জন্য রসুলের মনে ব্যথা ছিল। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পরে উনি সংকল্প করেছিলেন, আমার দ্বারা ইসলামের যেমন ক্ষতি হয়েছে, আমি আমার জীবনের সর্বোচ্চ চেষ্টা করব ইসলামের আমার দ্বারা যেমন ক্ষতি হয়েছে ঠিক সেভাবে ইসলামের সর্বোচ্চ উপকার করার জন্য। এই জন্য মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে যখন যুদ্ধ চলছিল, জিহাদ চলছিল, সাহাবায়ে কেরামের কাফেলা মুসাইলামাতুল কাজ্জাবের বাহিনীর বিরুদ্ধে যখন তুমুল লড়াই অবতীর্ণ হন, তখন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি খুঁজতেছিলেন মুসাইলামাতুল কাজ্জাবকে। উনি সিদ্ধান্ত নিয়েছেন যে কোনো মূল্যে আমার জীবনকে বিপন্ন করে হলেও আমি মুসাইলামাতুল কাজ্জাবকে জাহান্নামে পাঠিয়ে দিব। এবং আল্লাহ তাআলা ওনার এই সংকল্পকে পূরণ করেছেন। আল্লাহ তাআলা ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে প্রথম নবুয়তের দাবিদার মুসাইলামাতুল কাজ্জাবকে জাহান্নামে পাঠানোর ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য আপনাদেরকে বলি, কেউ যদি নিজেদেরকে কাদিয়ানি পরিচয় দেয়, এমন এই কথা বলতে চায়, এই কথা বলতে চায় 1400 বছর আগের মুহাম্মদুর রসুলুল্লাহ নতুন করে গোলাম আহমদ কাদিয়ানির উপর সওয়ার হয়েছে, এমন কেউ যদি নিজেকে এই যুগে এসে নবুয়তের দাবি করে, ইসলামের কোনো বিধান নিয়ে কটাক্ষ করে, তাহলে তাকে নরম ভাষায় বোঝানোর চেষ্টা করবেন। নরমে যদি কাজ না হয়, তাহলে তার সাথে ওই ভাষায় কথা বলতে হবে যে ভাষায় সাহাবায়ে কেরাম কাফেরদের সাথে কথা বলেছেন।
এভাবে অনেক ফেতনা এ সমস্ত প্রান্তিক অঞ্চলগুলোতে আছে। নতুন আরেকটা গ্রুপ আছে যারা বলে, আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, যেই ধর্মে থাকেন না কেন, আপনার জন্য জান্নাতে যাওয়ার সুযোগ রয়েছে, যদি আপনি আমাদের ইমামকে ইমাম মানেন। আরেকটা গ্রুপ আছে, আপনি হিন্দু হন, আপনি বৌদ্ধ হন, আপনি খ্রিস্টান হন, আপনি মুসলমান হন, কোনো সমস্যা নাই, আপনি জান্নাতে যেতে পারবেন। শুধু আপনি আমাদের ইমামকে ইমাম মানতে হবে। ওনাদের ইমামের নাম কি? ইমামের নাম হলো বাইজিদ খান পন্নী। বাইজিদ খান পন্নীর পরে তার জামাই ইমাম হলো ইমাম সেলিম। সেই সংগঠনের নাম হলো হিজবুত তাওহীদ। কি নাম? হিজবুত তাওহীদের বিশ্বাস হলো জান্নাতে যাওয়ার জন্য মুসলমান হওয়া লাগবে না, জান্নাতে যাওয়ার জন্য মুসলিম হওয়া লাগবে না। আল্লাহ বলছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আল্লাহ বলছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর নিকট একমাত্র মনোনীত দ্বীন হলো ইসলাম। আল্লাহ বলছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। শোনো, যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো দ্বীনকে দ্বীন হিসেবে গ্রহণ করবে, আল্লাহ বলছে, আমি সেটাকে গ্রহণ করব না।